বিক্ষিপ্ত অশান্তি নিয়ে শেষ হলো রাজ্যের শেষ দফার নির্বাচন। শেষ দফাতে ঝরল রক্ত, বুথ জ্যাম, ছাপ্পা, প্রার্থীকে পুলিশ দিয়ে আটকানো, ভুয়ো ভোটার, ভুয়ো এজেন্ট, মোট কথা ভোট পর্বে চীনা ছন্দে দেখা গেল দক্ষিণবঙ্গকে। অশান্তির শিরোনামে রইল অভিষেকগড়, ডায়মন্ড হারবার এবং সন্দেশখালী। গতকাল শেষ হচ্ছে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার, মথুরাপুর এবং যাদবপুর তিন জেলার 9টি লোকসভা কেন্দ্রের ভোট। এই 9টি কেন্দ্রে কারা জয় হচ্ছে? তৃণমূল গড়ে কি ফুটবে পদ্মফুল, নাকি দিদির ক্যারিশমায় জয় ধরে রাখবে তৃণমূল? দেখুন গ্রাউন্ড রিপোর্ট, ভোটের পর ভোটের 100% ফলাফল বিস্তারিত। 1 জুন শনিবার শেষ হলো 2024 সালের লোকসভা ভোট। ভোট পর্ব মিটতেই বিভিন্ন সংবাদ মাধ্যমের এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা প্রকাশ করতে শুরু করেছে। বুথ ফেরত সমীক্ষা সবসময় মিলে যাবে এমনটা নয়, তবে এই সমীক্ষা থেকে ভোটের ফল নিয়ে একটা আভাস নিশ্চিতভাবে পাওয়া যায়। তবে চূড়ান্ত ফল জানার জন্য 4 জুন পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এবার দেখুন গতকালের ভোটদানের নিরিখে কোন প্রার্থী কোন কেন্দ্রে জয় হতে পারে। প্রথমে আসি বারাসাত। বারাসাত কেন্দ্রে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, BJP প্রার্থী স্বপন মজুমদার এবং ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়। গত 2019-এর ভোট পর্বে তৃণমূল প্রার্থী পেয়েছিল 6,48,444টি ভোট, শতাংশ হারে 47.07%। BJP ভোট পেয়েছিল 5,38,275টি, শতাংশ হারে 39.07%। ফরওয়ার্ড ব্লক পেয়েছিল 1,24,068টি, শতাংশ হারে 9%। কংগ্রেস পেয়েছিল 37,277টি ভোট, শতাংশ হারে 2.70%। যদিও 2019 সালে তৃণমূলকে রক্ষা করেছিল দেগঙ্গা, সেখানে কাকলি প্রায় 74,000 ভোটে এগিয়ে গিয়েছিল। সংখ্যাগরিষ্ঠ ভোট মুসলিম সম্প্রদায়ের হওয়ায় সুবিধা পেয়েছিল কাকলি ঘোষ দস্তিদার। 2019 সালে সল্টলেক ও হাবড়া বিধানসভা এলাকায় BJP এগিয়ে থাকলেও সব ক্ষতি পুষিয়ে দিয়েছিল দেগঙ্গা। এবারে দেগঙ্গায় থাবা বসিয়েছে আইএসএফ। আইএসএফের প্রতীক খাম বেগ দিতে পারে ঘাসফুলকে। এ তো গেল সংখ্যালঘু ভোটের হিসাব। সিএএ কার্যকর হওয়ার পরে মতুয়া মন কোন দিকে?
তারও পরীক্ষা হবে এই দিল্লি বাড়ির লড়াইয়ে। বনগাঁর মতো না হলেও বারাসাতেও মতুয়া ভোটের পরীক্ষা কেন্দ্র। সেই অঙ্গ কষে BJP প্রার্থী করেছে মতুয়া সম্প্রদায়ের স্বপন মজুমদারকে। সেই হিসাবে আজকের ভোটদানের নিরিখে এই কেন্দ্র থেকে সহজেই জয় পেতে পারে BJP র স্বপন মজুমদার। এবার আসি বসিরহাট। বসিরহাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম, BJP প্রার্থী রেখা পাত্র, সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার। খাম প্রতীকে বসিরহাটে আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস। গত 2019-এর লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 7,82,078টি, শতাংশ হারে 54.91%। BJP পেয়েছিল 4,31,709টি ভোট, শতাংশ হারে 30.31%। কংগ্রেস পেয়েছিল 1,08,183টি, শতাংশ হারে 7.31%। সিপিএম পেয়েছিল 68,316টি, শতাংশ হারে 4.80%। তৃণমূল কর্মীদের কাছে গ্রহণযোগ্যতা হলেও তার অসুস্থতা ভাবাচ্ছে স্থানীয় তৃণমূল নেতৃত্বকে। অন্যদিকে তার বিরুদ্ধে দাঙ্গা লাগানোর মতো অভিযোগ রয়েছে। সেই অঙ্কে এখানে তৃণমূল পক্ষে লড়াই সহজ হবে না। অন্যদিকে এই কেন্দ্রের BJP প্রার্থী নির্যাতিতা রেখা পাত্র, যাকে স্বয়ং প্রধানমন্ত্রী ফোন করেছিলেন, এমনকি বারাসাতের সভায় রেখার বক্তব্য শুনে প্রশংসায় পঞ্চমুখ হন প্রধানমন্ত্রী। তথাপি এই আসনে মুসলিম ভোট 60% আশেপাশে, সেই ভোট একচেটিয়া তৃণমূলে থাকবে কিনা সেই প্রশ্ন রয়েছে। একদিকে যেমন মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডলের সঙ্গে দলের দূরত্ব, অন্যদিকে সন্দেশখালিতে শাসক দলের অত্যাচার, তাই শঙ্কা আছে শাসক দলের। তাছাড়া আইএসএফ এবং সিপিএম সংখ্যালঘু ভোটে থাবা বসাতে পারে। এই হিসাবে এবং আজকের ভোটদানের নিরিখে এই কেন্দ্র থেকে BJP জয় পেতে পারে। এবার আসি কলকাতা দক্ষিণ। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী মালা রায়, BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী এবং সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিম। গত 2019-এর লোকসভার ভোটের নিরিখে এই কেন্দ্র থেকে তৃণমূল পেয়েছিল 5,73,119টি ভোট, শতাংশ হারে 48.08%। BJP ভোট পেয়েছিল 4,17,927টি, শতাংশ হারে 35.07%। সিপিএম পেয়েছিল 1,40,275টি, শতাংশ হারে 11.77%। কংগ্রেস ভোট পেয়েছিল 42,618টি, শতাংশ হারে 3.57%।
এই কেন্দ্রের অন্তর্গত বেহালা পশ্চিম বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় নিয়োগ দুর্নীতিতে মামলায় কারাবন্দী। এই কারণটি দেবশ্রীর বাড়তি ভোটের খানিকটা আশা রয়েছে। এছাড়া কলকাতা পুরসভায় ৫৯টি ওয়ার্ড আছে দক্ষিণ কলকাতার লোকসভা কেন্দ্রে। গত লোকসভা ভোটে ৫৯টি ওয়ার্ডের মধ্যে ৩৩টিতে এগিয়েছিল তৃণমূল, ২৬টি ওয়ার্ডে এগিয়ে গিয়েছিল BJP. দুর্বল সংগঠন এবং ভোট অঙ্কের সাহায্য না পেলেও বিদ্যার্থী পরিষদ থেকে BJP তে আসা দীর্ঘদিনের পদ্মনেত্রী দেবশ্রী অবশ্য লড়াই ছাড়তে রাজি নন। তবে আজকের ভোটদানের নিরিখে সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিম এবং BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী খানিকটা লড়াই দিলেও এই কেন্দ্র থেকে জয় পেতে পারে তৃণমূল প্রার্থী মালা রায়। এবার আসি কলকাতা উত্তর। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, BJP প্রার্থী তাপস রায় এবং কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। ২০১৯-এর লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল ভোট পেয়েছিল ৪,৭৪,৮৯১টি, শতাংশ হারে ৫০.৩১%। BJP ভোট পেয়েছিল ৩,৪৭,৭৯৬টি ভোট, শতাংশ হারে ৩৬.৮৪%। সিপিএম ভোট পেয়েছিল ৭১,০৮০টি ভোট, শতাংশ হারে ৭.৫৩%। কংগ্রেস পেয়েছিল ২৬,০৯৩টি ভোট, শতাংশ হারে ২.৭৬%। এই কেন্দ্রের ৭টি বিধানসভার মধ্যে জোড়াসাঁকো এবং শ্যামপুকুর বাদে ৫টিতেই এগিয়ে রয়েছে তৃণমূল এবং জোড়াসাঁকো শ্যামপুকুরে BJP গত বিধানসভায় জয় হয়েছিল। এবারের লোকসভা ভোটে সুদীপের প্রধান প্রতিপক্ষ অধুনা BJP র তাপস রায় দিল্লি বাড়ির লড়াইয়ে তৃতীয় ঘণ্টা পড়ার আগেই তৃণমূলে ছিলেন। ঘাসফুল প্রতীকে চারবারের বিধায়ক তাপস প্রথম জিতেছিল ১৯৯৬ সালে। তিনি প্রার্থী হওয়ায় তৃণমূল প্রার্থী সুদীপকে এবার গত দুবারের নিরিখে অতিরিক্ত ঘাম ঝরাতে হচ্ছে। কলকাতা উত্তরের ভোটে রাম মন্দিরের অস্তিত্ব রয়েছে। গত বছর দুর্গাপুজোর সন্তোষ মিত্র স্কোয়ারের BJP নেতা সজল ঘোষের রাম মন্দিরের আদলে মণ্ডপের কথাও বলছেন অনেকে। আবার স্বামী বিবেকানন্দের ভিটে মায়ের বাড়িও এখানে। ঐতিহ্যশালী এই আসনে কি মমতার সন্ন্যাসী বিতর্ক ছায় ফেলতে পারে? সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ঐতিহ্য ছুঁয়ে গিয়েছেন এই কেন্দ্রের প্রচারে এসে। তাছাড়া কলকাতা উত্তরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট, তাই এই হিসাবে এবং আজকের ভোটদানের নিরিখে এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে BJP.
এবার আসে যাদবপুর। যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, BJP প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায় এবং সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। গত 2019-এর লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল পেয়েছিল 6,88,472টি, শতাংশ হারে 48.44%। BJP পেয়েছিল 3,93,233টি, শতাংশ হারে 27.67%। সিপিএম পেয়েছিল 3,02,264টি, শতাংশ হারে 21.26%। রাজনৈতিক শক্তির নিরিখে যাদবপুর তৃণমূলের কাছে অতি নিরাপদ আসন, তাই সায়নীর জয় এই আসনের সময়ের অপেক্ষা বলে মত রাজনৈতিক মহলের। তবে সিপিএমের তরুণ তুর্কি সৃজন ভট্টাচার্য এখানে ভোট অঙ্ক বাড়াতে পারলেই বাজিমাত করতে পারে BJP র অনির্বাণ গঙ্গোপাধ্যায়। তথাপি আজকের ভোটদানের নিরিখে এই কেন্দ্র থেকে সহজেই জয় পেতে পারে তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ। এবার আসি দমদম। দমদম কেন্দ্রে তৃণমূল প্রার্থী বর্ষিয়ান নেতা সৌগত রায়, BJP প্রার্থী শীলভদ্র দত্ত এবং সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী। গত 2019-এর লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল ভোট পেয়েছিল 5,12,062টি ভোট, শতাংশ হারে 43.02%। BJP ভোট পেয়েছিল 4,59,060টি ভোট, শতাংশ হারে 39.41%। সিপিএম পেয়েছিল 1,67,590টি, শতাংশ হারে 14.08%। কংগ্রেস ভোট পেয়েছিল 29,079টি, শতাংশ হারে 2.44%। সৌগতের সুবিধা অনেক, টানা সাংসদ থাকার পাশাপাশি এলাকার সবকটি বিধানসভায় তৃণমূলের দখলে। দমদম আসনের মধ্যে থাকা পুরসভাগুলিও তৃণমূলের দখলে। তবে অসুবিধা রয়েছে প্রবীণ নবীন লড়াইয়ে। এছাড়া একাধিক দুর্নীতিতে যুক্ত তৃণমূল নেতারা জেলে। তার থেকে বড় কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্রে সৌগতকে প্রার্থী করতেই চায়নি। সৌগতের এই সমস্যাকে BJP পুঁজি বানাতে চাইছে। আর এখানেই সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী ভোট অঙ্ক বাড়াতে পারলেই সহজেই জয় পাবে BJP র শীলভদ্র দত্ত। তথাপি আজকের ভোট অঙ্কের নিরিখে বলা যায় এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী সৌগত রায় জয় হতে পারে। এবার আসে মথুরাপুর। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী বাপি হালদার, BJP প্রার্থী অশোক পুরকায়েত এবং সিপিএম প্রার্থী শরৎচন্দ্র হালদার। গত 2019-এর লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল ভোট পেয়েছিল 7,26,828টি ভোট, শতাংশ হারে 52.10%। BJP পেয়েছিল 5,22,854টি, শতাংশ হারে 37.48%। সিপিএম পেয়েছিল 92,417টি, শতাংশ হারে 6.62টি ভোট। কংগ্রেস পেয়েছিল 32,324টি, শতাংশ হারে 2.33%। মথুরাপুরে মেরুকরণের ঝাঁজ যতই থাকুক না কেন, জল জঙ্গলের মথুরাপুরে ঘাস উপড়ে পদ্ম ফোটানো সহজ নয় এবং গতকালের ভোটদানের নিরিখে এই কেন্দ্র থেকে সহজে তৃণমূল প্রার্থী বাপি হালদার জয় হতে পারে। এবার আসি জয়নগর। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল, BJP প্রার্থী অশোক কান্ডারি এবং আরএসপি প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল। গত 2019-এর লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী পেয়েছিল 7,61,202টি, শতাংশ হারে 56.57%। BJP ভোট পেয়েছিল 4,44,427টি ভোট, শতাংশ হারে 33.03%। আরএসপি পেয়েছিল 67,913টি, শতাংশ হারে 5.05%। কংগ্রেস পেয়েছিল 18,758টি ভোট, শতাংশ হারে 1.39%। প্রায় 36% মুসলিম ভোটার জয়নগর কেন্দ্রে সহজে জয় পেতে পারে তৃণমূলের প্রার্থী প্রতিমা মণ্ডল। এবার আসে ডায়মন্ড হারবার। এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সিপিএমের প্রার্থী ভূমিপুত্র প্রতিকুর রহমান এবং BJP র অভিজিৎ দাস। গত লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল ভোট পেয়েছিল 7,91,127টি, BJP পেয়েছিল 4,70,533টি এবং সিপিএম পেয়েছিল 93,941টি ভোট। তবে গতকালের ভোটদানের নিরিখে এই কেন্দ্র থেকে সহজে জয় পেতে পারে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ গতকালের তিন জেলায় 9টি লোকসভা কেন্দ্রের 6টিতে দমদম, জয়নগর, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার, মথুরাপুর, যাদবপুরে তৃণমূল জয় পেতে পারে এবং বারাসাত, বসিরহাট এবং কলকাতা উত্তরে এই তিনটি আসনে জয় পেতে পারে BJP. আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।